আমার নাম Sulekha অধিকারী। আমি আজকে ডিমের আলু দিয়ে কারি করব, আপনারা দেখুন। আমার কড়াই গরম হয়ে গেল, আমি অল্প তেল দিচ্ছি। দিয়ে আমি এই পেঁয়াজ, আদা, এই টমেটো সব একসঙ্গে একবার ভেজে নেব। দিয়ে আমি ডিমের কারিটা নতুনত্ব করব। নতুন এই দিয়ে এটা আমি মশলাটা বেটে নেব। আর এই কারিটা করার জন্য এই দেখুন, আমি এই কাজু বাদাম আর মগজ বীজ নিয়েছি, দিয়ে বেটে নেব। এরপরে আমি এইগুলো পেঁয়াজগুলো তুলে নেব, তুলে আমি মিক্সারে পিষে নেব। পিষে নিয়েছি। এই দেখুন, আমি কাজু আর মগজ বীজ বেটে নিয়েছি। আমি এটা দই রেখেছি। আমি একটু নতুনত্ব করে ডিমের কারিটা করব। দই দিয়ে আমি এবারে তেল দিয়ে দিচ্ছি। এখন আমি কাজু বাদাম আর মগজ বীজ বেটে রেখেছি, ডিমের কারিতে দেবো। দই আছে, আর এই পেঁয়াজ এগুলো ভেজে রেখেছি, এখন আমি বাটবো। ডিমের কারি করেছি, এটা একটু নতুনত্ব মশলা দিয়ে করছি। ডিমগুলো খুব ভাজবো না, হালকা করে ভেজে নিচ্ছি। হালকা করে আমি ডিমগুলো ভেজে তুলে নিচ্ছি। এরপরে আমি কড়াইয়ে আর একটু তেল দিয়ে দিব।
কড়াইয়ে তেল দিলাম। এবার আমি অল্প কালো জিরে ফোড়ন দেব। কালো জিরে ফোড়ন দিয়ে আমি মশলাটা অর্ধেকটা দিয়ে দিব। অর্ধেকটা আমি দিয়ে দিলাম। এরপরে আমি হলুদ দিচ্ছি। অল্প রসুন বাটা দিচ্ছি। আমি কাশ্মীরি লঙ্কা দিচ্ছি। দিয়ে আমি এটা নাড়ছি। হালকা ওপর থেকে একটু জল দিয়ে দিলাম ভাজা ভাজা করার জন্য। এরপরে আমি যে কাজু আর ইয়েটা বেটে রেখেছিলাম, মগজ বীজটা, ওইটা আমি দিয়ে দিচ্ছি। আমি নুন দিয়ে দিলাম। এইটা আমি ভাজা ভাজা করব। এবারে তেল ছেড়ে দিলে তারপরে আমি আলুগুলো সিদ্ধ করে রেখেছি, সেই আলুগুলো দেব। আমি যে দইটা দিলাম, এবার দইয়ের একটু জল ছিল, দিয়ে দিলাম। এবারে এটা আমার একটু ভাজা ভাজা হোক, হলে আপনাদের দেখাচ্ছি। তেল ছেড়ে দিলে তারপরে আমি জল দেব।
এই দেখুন, আমার পরে তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি এটা জল দেব। খুব ঝোল করব না, কষা কষা করব। এরপরে আমি জল দিয়ে দিচ্ছি। এরপরে একটু ফুটে গেলে আমি ডিমটা দিয়ে দেব। আজকে আমি রেসিপিটা দই ডিম দিয়েই করলাম। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে, কালারটা কি সুন্দর এসেছে। এরপরে আমি দই ডিমগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। হালকা করে ডিমগুলো ভেজে রেখেছি, দই ডিম করে। এই দেখুন, আজকে আমি দই ডিম করলাম। অল্প ঢাকা দিয়ে দিই, তারপরে আপনাদের দেখাচ্ছি।
আমি গরম মশলাগুলো আমি উপর থেকে না, এই ভেজে না দিয়ে আমি উপর থেকে ছড়িয়ে দিব। এই যে অল্প আমি উপর থেকে চিনি ছড়িয়ে দিলাম। আমার দই দিয়ে ডিমের কারি হয়ে গেল। এরপরে আমি নামিয়ে নেব। এই দেখুন। এই দেখুন, দই দিয়ে ডিমের কারি আমার হয়ে গেল। আপনাদের ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।